আমার এখানে দুইটা মা, একটা হলো বড় মা, সে হলো আমার আম্মু, আর এটা হলো ছোট মা, সে হলো আমার শাশুড়ি আম্মু। ওদের অভিনয় একটু আমরা দেখব। আম্মু।
জি বাবা।
আমি অফিসে যাচ্ছি, আমার জন্য দোয়া করবা।
আর যাও বাবা, যাও।
আচ্ছা।
দেখো। দাদু, দাদু, টাকা দাও। নেও, যাও, মজা খেয়ে আসো। খেয়ে আও। নানু, নানু, টাকা দাও। দাঁড়া, দোকান থেকে মজা খেয়ে আসে। দেখো, আমার নানা আমাদেরকে 500 টাকার নোট দিয়েছে। কি মজা! আমি মজা খেতে চলে যাই। দাদু, দাদু, তোমার ছেলে কোথায়? আর বলিস না, আমার ছেলেটা কতক্ষণ ধরে, কত রাত হয়ে গেল, কখন পর্যন্ত আসছে না তো, বাসায় আসে না তো। চিন্তায় আর ভালো লাগতেছে।
চিন্তা করো না, এক্ষুনি এসে পড়বে।
দাদু, চিন্তা করো না, এক্ষুনি এসে পড়বে। আচ্ছা, তুমি যে বসো।
আম্মু, এসে গেছি আম্মু।
বাবা, তুই ফেললে, তোর জন্য একদম চিন্তায় মরে যাচ্ছি।
হ্যাঁ, আম্মু, চিন্তা করো না, তোমার ছেলে বড় হয়েছে, তোমার ছেলের জন্য কোনো চিন্তা করবে না।
সেটা ঠিক আছে, তারপর রাস্তাঘাট ভালো না।
সেটা ঠিক আছে, কিন্তু রাস্তাঘাট তো ভালো না।
ও আচ্ছা, আচ্ছা, নিরাপত্তা। আচ্ছা ঠিক আছে মা, তুমি দোয়া করবে, তাইলেই চলবে।
ভালো থেকো, দোয়া করে দিলাম, ভালো থেকো বাবা।
দোয়া করে দিলাম, ভালো থাকো বাবা।